কাপড় তো খুব সফট মনে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলি মাসলাইজ করা, অনেক সুন্দর, দেখবেন অনেক সুন্দর এগুলি। আর এগুলি কিন্তু ছয় হাত সেলাই। সামনে ঈদ যেহেতু, ঈদের মধ্যে খুব ভালো চলবে লাইট কালার। দামের সাথে আমরা কাপড়ের মানটা সেই মানের হয় কিনা এই জিনিসটা অনেক খেয়াল করি। তো যারা নতুন ব্যবসা শুরু করছেন এগুলি রেগুলার সারা বছর বিক্রি করতে পারবেন। অনেক ব্যবসায়ী আছে আসলে শুধু কাপড় দেখায়, পরে দেখা গেছে অন্যটা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নামগুলি খেয়াল রাখবেন, কারুকাজ। আর এটা দেখবেন যে আমাদের ম্যানুফ্যাকচার হাবিব ট্রেডার্স, এগুলি কোয়ালিটি সম্পন্ন কাপড়। যারা ব্যবসা শুরু করছেন এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে আপনারা শুরু করবেন, তার কারণ এগুলি যথেষ্ট ভালো মানের লুঙ্গি।
আচ্ছা,
আর ডিজাইনগুলিও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইন হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কটন এবং একশো বিশের সানার কাপড় আর মাসলাইজ করা।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind. And I won't let you go.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লুঙ্গি কালেকশন করেছেন ভাই আপনার শপে।
আমাদের আসলে আমরা লুঙ্গির হোলসেলার, আমরা নিজস্ব আমাদের প্রোডাকশন, যার কারণে ঈদ আর সামনে ঈদ, রমজান, ঈদ এবং রমজান উপলক্ষে লুঙ্গির একটা যথেষ্ট পরিমাণ সেল থাকে, যার কারণে ঈদের জন্য অনেক কালেকশন করা হয়েছে।
একদম। জি জি। আচ্ছা আচ্ছা, ঈদের অনেক কালেকশন চলে আসে আপনাদের কাছে। হ্যাঁ, ঈদের জাকাতের কালেকশন যেগুলো আছে এগুলো সব করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন চলে আসছে। হ্যাঁ, জাকাত বলতে তো আসলে ওইরকম কোনো নির্দিষ্ট কোনো আইটেম নাই, মানুষ দানের জন্য যে প্রোডাক্টগুলি নেয় সেগুলি আমরা জাকাত বলি।
জি জি। আচ্ছা আচ্ছা,
তো জাকাত ওই একটু কম রেট বেশি রেট যে যেভাবে নিবে, আসলে আমাদের কাছ থেকে, হ্যাঁ আমাদের কাছে পঁচানব্বই টাকা থেকে শুরু করে দামি দুই হাজার পঁচিশশো টাকা দামি লুঙ্গিও আছে।
সব ধরনের লুঙ্গি পাবে আপনাদের কাছে? সব ধরনের লুঙ্গি আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, সবগুলো কালেকশন দেখাবো ভাই, তার আগে আপনার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আমাদের শপ নাম্বার হচ্ছে চোদ্দ।
জি জি। চোদ্দো। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সবচাইতে লোয়েস্ট প্রাইস যেটা অ্যাডাল্টদের জন্য, আমার হ্যাঁ কম দাম থেকে শুরু করি, সেটা হবে পঁচানব্বই টাকার।
কম দামিতে শুরু করবেন আর কি। আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা থেকে।
আর এই লুঙ্গিটা যারা নিতে চান এটা আপনারা অবশ্যই জেনে থাকবেন, এটা হচ্ছে ট্যাকটন কাপড়ের, পঁচানব্বই টাকা পিস ট্যাকটন কাপড়ের।
হ্যাঁ, আচ্ছা,
এটা ট্যাকটন কাপড়ের, আপনারা যারা নিতে চান এটা আপনারা নিজ দায়িত্বে নেবেন। এটা কিন্তু আসলে সুতি না। অনেক ভাই আসলে পঁচানব্বই টাকা মনে করেই অনেকগুলি অর্ডার করেন, পরে দেখা গেছে বিক্রি করতে পারে না।
সুদিন না। হ্যাঁ, আচ্ছা
তো যাদের এগুলি বিক্রি করার অভিজ্ঞতা আছে শুধু তারাই নেবেন।
আচ্ছা, কাস্টমারদের আপনি সাজেস্ট করেন যে একটু ভালো মানের কোয়ালিটি নেওয়ার জন্য।
তো তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমার সব ভিডিওতে, আমাদের আপনার চ্যানেলে আমার আগের যে ভিডিওগুলি আছে সেইখানে আমি সবসময় বলি যে মানসম্মত জিনিস নিয়ে বিক্রি করেন।
আচ্ছা,
আমরা যেহেতু হোলসেলার, আমাদের কাছ থেকে সব প্রোডাক্টই রাখতে হয়। তো সেই ক্ষেত্রে যারা নতুন ব্যবসা শুরু করছেন বা রেগুলার ব্যবসা করেন, তো আপনারা একটু চেষ্টা করবেন কোয়ালিটি সম্পন্ন জিনিস রাখার জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা
তো এগুলি হচ্ছে তার কালার, আমি এক পিস করে দেখাচ্ছি। আসলে আমার কাছে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন, আমি এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হবে না।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ, তো আমি কিছু রানিং আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা, কয়েকটা আইটেম দেখান আমাদের নতুন যেগুলো আছে ভাই।
তো হ্যাঁ, তারপরে আর কাস্টমার আসলে আমার কাছ থেকে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে,
তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লিলেন কাপড়ের একশো পঁচিশ টাকা। এগুলি আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, এগুলি লিলেন কাপড় আগে দেখেছিলাম ট্যাকটন, এগুলি কিন্তু সুতি না।
এই যে লিলেন কাপড়ের একশো পঁচিশ টাকা তাই না ভাই?
তো এটা লিলেন হলো বেশ আরামদায়ক, এটাও পাঁচ হাতের একশো পঁচিশ টাকা।
আচ্ছা তো আরামদায়ক আছে। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলির মধ্যে হিউজ পরিমাণ কালার হবে, দশ থেকে বারোটা কালার হবে।
এই যে কালার দেখেন, অনেক কালার হবে কিন্তু।
এই যে আমি বান্ডিলটা দেখাচ্ছি, আর এছাড়াও আরো অনেক কালার আছে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন?
তো যারা সুতির মধ্যে নিতে চান, আসলে সুতি সুতা দিয়ে যা তৈরি হয় তাই সুতি। তো সুতার মধ্যে অনেক ক্যাটাগরি আছে, সুতি মানে যে সব ভালো তা না।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকার।
একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে সুতি, এটা সুতি। তবে এগুলি মানে আমি এর কাছে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে আমি বলবো এগুলি মোটামুটি মানের কাপড়। যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা এই সমস্ত আইটেমগুলি এড়িয়ে চলবেন।
আচ্ছা
তো এগুলি কিন্তু ভালো, আমি বলছি না যে ওই রকম না।
ভাই, আইটেম দুটো মোটামুটি ভালোই।
তো এইগুলি দাম অনুযায়ী ভালো। আমার কাছে যেটা পাবেন আপনারা, যে আমরা আসলে অনলাইনে দীর্ঘদিন যাবত ব্যবসা করি, তো আসলে অনলাইনে দেখাইলে আমার অর্ডার করলো নিয়ে বেচতে পারলো না, এই ধরনের আমাদের আসলে চিন্তা ভাবনা না। আমরা চাই আমাদের কাছ থেকে কাস্টমার যা নিবে তা যেন ভালোভাবেই বিক্রি করতে পারে। তো যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করেন তারা দুইশো আড়াইশো থেকে ওই ধরনের প্রোডাক্টগুলি বিক্রি করবেন।
আচ্ছা,
যারা একটু কম,
যেগুলো দুইশো আড়াইশো নিলে আপনার সম্পূর্ণ প্রোডাক্টের রঙ জ্ঞানী থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইগুলিও ভালো, যারা কম দামে নিবে তাদের জন্য ভালো।
আচ্ছা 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 আচ্ছা, গ্রামগঞ্জে রাখতে ভাই দোকান সব কিছু সব কিছু রাখতে হয় ভাই, কম দামে বেশি দামে সবই রাখতে হয় আর কি।
সবার তার অ্যাবিলিটি এক সমান না। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই রাখতে হয়। আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই রাখতে হয়।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো একশো আশি টাকার।
একশো আশি টাকা লুঙ্গি। হ্যাঁ আচ্ছা দেখান,
হ্যাঁ, একশো আশি টাকা এটা পার পিস। এগুলিও সুতি, আর ডিজাইনগুলিও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইন হবে, আমি আজকে একটা ডিজাইনে দেখাচ্ছি।
হাতে রাখেছেন।
আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ লুঙ্গি আছে, তো এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না। তো আমরা জাস্ট এই ভিডিওগুলির মাধ্যমে একটা ধারণা দিয়ে থাকি যে আপনারা হাবিব ট্রেডার্সে আসলে কি ধরনের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আপনারা, আমি সবসময় বলি যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা প্রথমবার হলেও আসবেন, আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, জাস্ট এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, তবে আপনি কাস্টমারদের সাজেস্ট করেন ফার্স্টে আপনার শপে আসুক, এসে দেখুক না আপনাদের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ, প্রথম একবার আসলে তাদের একটা ধারণা তৈরি হয়। মানে এখন অনলাইন জগৎটা এমন হয়েছে, মানে আমার জানা মতে অনেকে বাসা থেকেও সেল করে, জাস্ট ভিডিও করে আর ওই মানে অর্ডার রাখে, তো দেখা গেছে ওইখান থেকে নিয়ে কাস্টমার প্রতারিত হয়।
আচ্ছা
আমি চাই আমার শোরুমটাতে আসুক, মানুষের একটা বিশ্বাসের জায়গা তৈরি হোক।
আচ্ছা, বাসার থেকে ভিডিও করে ভাই আমাদের কারখানা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলে কারখানা আছে, এরকম অনেক হয়ে গেছে।
আচ্ছা দেখি ভাই, এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
তো এই জন্য আমরা বলি যে আপনারা আসেন, আপনারা আসেন, আপনি হাবিব ট্রেডার্স যে আমাদের শোরুমটা আছে এখানে আসলে আপনার একটা ধারণা তো পাবেন যে আপনারা আমাদের, আমরা যে আসলে ভিডিওতে যা বলি তাকে সত্যি কিনা।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পায়েল।
পায়েলের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, পায়েল। আর এই কাপড়গুলি কিন্তু সুতি, আর এগুলি বারো পিসের বান্ডিল হবে। আর একটা কথা আমি বলে রাখছি, আমাদের যে বান্ডিলগুলি করা থাকে এগুলি কিন্তু ভেঙে বিক্রি করার কোনো সুযোগ নেই। যারা নিতে চান তারা কিন্তু পুরো বান্ডিলটাই নিতে হবে।
না না, পুরো বান্ডিলটা নিতে হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, পুরো বান্ডিলটা, এটা বারো পিসের বান্ডিল হয়।
আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, হয়তো অনেকে সবে আসতে পারবে না, ঠিক আছে, হয়তো নতুন ব্যবসা শুরু করতেছে, এই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা চল্লিশ পিসের একটা অর্ডার হলে, লুঙ্গি চল্লিশ পিসের একটা অর্ডার হলে আমরা কুরিয়ার করব চল্লিশ পিসের।
জি জি, মোটামুটি পাঁচ সাত হাজার টাকা অর্ডার হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ সাত হাজার একটা অর্ডার হলে আমরা দিব।
আচ্ছা,
আর পায়েল যে লুঙ্গিটা আমরা দেখিয়েছিলাম সেটার মূল্য হবে দুইশো টাকা।
এক্ষেত্রে কি সবগুলো কি ভাজাই গোজাই দিতে পারবেন নাকি প্যাক করে দেবেন?
হ্যাঁ, এখান থেকে আমরা একদম প্যাক করে দিব, জাস্ট আপনারা এক হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আর বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
তো তারপরে দেখাবো স্বর্ণকমল।
আচ্ছা দেখান,
স্বর্ণকমল দুইশো পাঁচ টাকা।
এই যে মালিক, এই যে এগুলো মোটামুটি কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ, এগুলি কোয়ালিটি সম্পন্ন কাপড়। যারা ব্যবসা শুরু করছেন এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে আপনারা শুরু করবেন, তার কারণ এগুলি যথেষ্ট ভালো মানের লুঙ্গি।
আচ্ছা
আর অনেকে আছেন শুধু কম দামে খোঁজেন, তাদের আসলে ধারণাটা কি যে একশো ষাট সত্তর টাকা নিয়ে দুই আড়াইশো টাকা তো অবশ্যই বিক্রি করতে পারবো, কিন্তু আসলে বাংলাদেশে সব কিছুর দাম বেশি, আর বিশেষ করে এই বছর সুতার দাম যেই পরিমাণ বাড়ছে, এই ধরনের দামে আসলে ভালো প্রোডাক্ট পাওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম এরকম পড়বে এরকম।
তো আমি চাই কাস্টমার, যেহেতু আমার কাছে সকল প্রোডাক্ট আছে, তো আমি সাজেস্ট করি একটু ভালো মানের জিনিস নেন। তো দুইশো পাঁচ টাকার মধ্যে দেখবেন আরও একটা কালার, আর এটার নাম হবে স্বর্ণকমল।
আচ্ছা আচ্ছা
আর অনেক ভাই আছেন যে আমাদের কিন্তু অনলাইনে অনেক ভিডিও দেখা গেছে, কেউ এক বছর একটা আগের ভিডিও দেখে তো আসলে সেই রেটটাই চায়। তো আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখার সময় আমাদের এই পাবলিশ ডেটটা দেখবেন যে ভিডিওটা কত তারিখে পাবলিশ হয়, তো তাতে করে ওই সমস্যাটা হবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে এসে বলে যে ভাই এই লুঙ্গিটা এত দেখছি এখন দাম বাড়ছে কেন, ওই সুতার দাম বেশি, কাপড়ের দাম বাড়ে। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা কত তারিখে আমরা করেছি, কত তারিখে পাবলিশ হয়েছে এটা একটু খেয়াল রাখবেন। তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কারুকাজ দুইশো দশ টাকার মধ্যে।
দুশো দশ টাকার ভিতরে এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুইশো দশ। আর আমরা যেটা করছি, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলে দিচ্ছি।
ওয়াও,
অনেক ব্যবসায়ী আছে আসলে শুধু কাপড় দেখায়, পরে দেখা গেছে অন্যটা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নামগুলি খেয়াল রাখবেন, কারুকাজ। আর এটা দেখবেন যে আমাদের ম্যানুফ্যাকচার হাবিব ট্রেডার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি, যার কারণে আশা করি আট দশটা দোকানে চাইতে আমাদের কাছে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। আর কারুকাজের মধ্যে কিন্তু অনেক কালার হয়, এগুলো আট পিসের বান্ডিল হয়।
অনেক কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, অনেক কালার হয়, আমি এক দুই পিস করে দেখাচ্ছি।
আচ্ছা,
আসলে অনেক আইটেম আল্লাহর রহমতে আমার কাছে, এগুলি ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, জাস্ট এটার মাধ্যমে একটা ধারণা যে আপনারা হাবিব ট্রেডার্সে আসবেন, আসলে কি ধরনের লুঙ্গি পাবেন।
এই যে কোয়ালিটি দেখেন ভাই।
আমাদের কাছে গামছারও একটা বড় কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে দেখাবো।
ও গামছা আছে আপনাদের কাছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গামছাও আছে। তো আমরা একটা এই যে কাপড়টা দেখাবো, অনেক সুন্দর দেখবেন ডিজাইনগুলি, একটু মানে এগুলি মাঝ বয়সী বা ইয়াং মুরব্বী সবাই পরতে পারবো এই কালারগুলি, যা অনেকটা লাইট কালারও না আবার ডিপ কালারও না। আর এটার নাম হবে ক্লোজ আপ, দুইশো পনেরো টাকা পার পিস।
দুশো পনেরো টাকা। হ্যাঁ
হ্যাঁ, দুইশো পনেরো টাকা। দেখবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আমরা আসলে হাতের সামনে যা আসছে শুধু তাই দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন আমাদের পিছনে, তাছাড়া আমাদের গোডাউন কারখানা মিলে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে।
প্রচুর পরিমাণে কোয়ালিটি দেখতে পাই, দেখতে পাচ্ছি ভাই আমরা, অনেক কালেকশন ভাই।
আপনারা আসলে আপনাদের যেমন চাহিদা, মানে চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই ক্লোজ আপ লুঙ্গিগুলি দুইশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো পনেরো টাকা। হ্যাঁ
হ্যাঁ, দুইশো পনেরো টাকা। তারপর আমরা দেখাবো যে লুঙ্গিটা, সেটা হচ্ছে প্যাকেজ, যা এটার মূল্য হবে দুইশো পনেরো টাকা।
আর অনেক ভাই আসলে বলতে পারেন যে আমাদের আগের ভিডিওর সাথে আজকের রেটটা কেন তফাৎ, মানে সুতার দাম অনেক বেশি ভাই।
মালের কোয়ালিটি দেখেন ভাই,
আপনারা যারা ব্যবসা করেন তারা জানবেন যে দেখবেন সুতা দিয়ে যা তৈরি হয় প্রচুর সুতার দাম বাড়ার কারণে কাপড়ের দামও বাড়তি।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও খুবই চমৎকার চমৎকার কালেকশন লুঙ্গিগুলো ভাই।
তো দেখবেন অনেক সুন্দর একটা লুঙ্গি, আর এটা হবে, নাম হবে প্যাকেজ, দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। হ্যাঁ
এইটাও আট পিসের বান্ডিল, যারা নিতে চান পুরো আট পিসের বান্ডিলটাই নিতে হবে। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান টোটাল চল্লিশ পিস, সাত থেকে আট হাজার টাকার একটা বিল করতে হবে। আর যারা শোরুমে আসছেন তারা তাদের ইচ্ছা মতো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালের কালেকশন দেখেন,
তবে খুবই সুন্দর। আর এগুলি বান্ডিল ধরে নিতে হবে, বান্ডিল ভেঙে বিক্রি করার কোনো সুযোগ নেই।
বান্ডিল নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন ভাই?
হ্যাঁ
এগুলো দুশো পনেরো টাকা।
হ্যাঁ, এটা দুইশো পনেরো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, দুইশো পনেরো টাকা। তো তারপরে আমরা দেখাবো পদ্মা, অনেক সুন্দর একটা লুঙ্গি দেখবেন, দুইশো তিরিশ টাকা। এগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের হাবিব ট্রেডার্স নিজেরাই উৎপাদন করে থাকে। তো একটা জিনিস যে আমরা নিজেরা উৎপাদন করি, নিজেরাই সেল করি, তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দামটা মানে অবশ্যই কম হবে।
আচ্ছা
তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে দেখবেন যে আমি একটা কথা বলেছি, আমি বারবার আপনাদের দোকানে আসতে বলি এই কারণেই, তুই যে ভাই একটা কথা আপনি বললেন যে ওই দেখা গেছে বাসা থেকে ভিডিও করে তখন বলে যে আমাদের গোডাউন আছে, কারখানা আছে।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা,
তো এইভাবে অনেক মানুষ প্রতারিত হয়। আমাদেরও অনেকে ফোন দিয়ে মানে এই ধরনের কমপ্লেন করেন যে আপনাদের আবার এরকম সম্ভাবনা আছে কিনা। সেই জন্যই আমি বলি যে আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন যে আমাদের কাছে কি আছে।
এই যে দেখেন ভাই মালের কোয়ালিটি কি ভাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা মাল দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকার মধ্যে, হ্যাঁ দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, কম দামের ভিতরে তো অনেক লুঙ্গি আছে ভাই আপনার ভাই।
আমরা ছোট বাজের লুঙ্গি পদ্মা, হ্যাঁ অনেক আইটেম আমার কাছে। যদি আপনি এ প্রত্যেক এক বান্ডিল করে নেন আপনার একটা বিল হবে মিনিমাম দুই থেকে তিন লাখ টাকার।
জি জি
মানে এত আইটেম তো আসলে এই পনেরো বিশ মিনিটের ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট কিছু আইটেম যেগুলো হাতের কাছে ছিল আমি দেখাচ্ছি।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আইটেম দেখেন,
এই যে দেখবেন এটা ছয় হাতের একটা লুঙ্গি, যার নাম হবে জয়পাড়া।
ছয় হাজারটা লুঙ্গি। হ্যাঁ ভাই
জয়পাড়া দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর দেখবেন কালারগুলি, হ্যাঁ হ্যাঁ, এবং খুব মানে কালারফুল এই লুঙ্গিগুলি।
একেবারে গ্লেস মারতেছে ভাই, খুবই চমৎকার একটা লুঙ্গি।
আর এগুলি কিন্তু মোটামুটি রং কষ ভালো।
আচ্ছা
তো যারা নতুন ব্যবসা শুরু করছেন এগুলি রেগুলার সারা বছর বিক্রি করতে পারবেন।
সারা বছর বিক্রি হবে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, তো আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আমাদের প্রোডাক্টগুলি আমরা দামের সাথে, হ্যাঁ দামের সাথে আমরা কাপড়ের মানটা সেই মানের হয় কিনা এই জিনিসটা অনেক খেয়াল করি।
এই রে ভাই কালার কালার দেখেন, একেবারে গর্জিয়াস কালার। আচ্ছা
তো দেখা গেছে কেউ যদি আড়াইশো টাকা দিয়ে লুঙ্গি নেয় আর সে যদি মনে করে এটার মধ্যে পাঁচশো টাকা সার্ভিস আশা করে, তো ওই ধরনের বাইরেই মানে মনে করেন যে জিনিস খারাপ।
আচ্ছা
তো আসলে দুইশো পঞ্চাশ টাকা জিনিসে তো পাঁচশো টাকা সার্ভিস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করবেন।
ওকে,
তো এখন দেখাবো এই লুঙ্গিটার নাম হবে four G. four G, হ্যাঁ একটু ছোট চেকের, ছোট চেকের কাপড়।
Four G, wow চমৎকার একটা লুঙ্গি তো ভাই, ফোর জি চালাইছে নতুন হ্যাঁ মার্কেটে। এই যে দেখেন খুবই গর্জিয়াস কালেকশন।
এগুলি কিন্তু যারা দান করতে চান তাদের জন্য বেশ উপযোগী।
আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা সবটা দেখাই দিচ্ছি, আমরা বারবার বলতেছি সবগুলো দেখাতে পারবো না, সীমিত আকারে কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই দেখবেন অনেক সুন্দর। হ্যাঁ প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো ফোর জি দুইশো দুইশো চল্লিশ টাকা।
বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ মোবাইলে দেখে নিতে পারবে, বা আমাদের যেই আমাদের যে হাবিব ট্রেডার্সের অফিসিয়াল চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ফেসবুকে, ওইখানে আপনারা visit করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের ভিতরে একটা বৃহত্তম পাইকারি market Gulistan Phulbaria city super market. এই মার্কেটে ভাইয়ের দোকান আছে হাবিব ট্রেডার্স লুঙ্গি, এসে নাম বললেই বলে দিবে।
হ্যাঁ আপনারা গুলিস্তান গোলাপশাহ মাজারে আসলে আপনারা যদি ফোন দেন আমাদের কাস্টমার, আমাদের স্টাফ রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইদের এখানে লোকও আছে, তারা রিসিভ করে আসবে।
আর ফুলবাড়িয়া মার্কেট সবাই চিনে।
আচ্ছা
তো এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হিমাচল,
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
মানে অসম্ভব সুন্দর কালার দেখবেন, মানে প্রত্যেকটা লুঙ্গি অনেক সুন্দর।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ টাকাটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশ টাকা। দেখবেন কালারগুলি কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভাই, এগুলো দুশো পঁয়তাল্লিশ টাকা।
তো এরপরে হ্যাঁ, তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মডার্ন।
হ্যাঁ দুশো পঁয়তাল্লিশ টাকা। ওকে,
এই লুঙ্গিটার নাম হবে মডার্ন, আর এগুলি কিন্তু ছয় হাতের, অনেক সুন্দর।
মডার্ন। হ্যাঁ ছয় হাতের। হ্যাঁ এই যে দেখেন লুঙ্গি দেখেন, খুবই চমৎকার একটা লুঙ্গি ভাই।
হ্যাঁ, ছয় হাতের। এই যে দেখবেন মডার্ন ম্যানুফ্যাকচারার হাবিব ট্রেডার্স, এগুলি আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনারা অবশ্যই হ্যাঁ ও তো শোরুমে রাখলে, আর রেটটাও তো মোটামুটি রিজনেবল।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো। হ্যাঁ হ্যাঁ,
এগুলি আপনারা কিন্তু খুচরা পর্যায়ে সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। আর হ্যাঁ না, এটা হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ছয় হাতের।
এগুলো দুশো পঁয়তাল্লিশ টাকা নাকি? দুশো ষাট টাকা। হ্যাঁ সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা নর্মাল বিক্রি হবে এগুলো, সাড়ে তিনশো টাকা।
এগুলি সাড়ে তিনশো অনায়াসে আল্লাহর রহমতে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন মোটামুটি রং তো যাবে না এগুলো ভাই, রং যাবে না।
এগুলি হ্যাঁ অনেক বড়, হ্যাঁ না এগুলি রং যাবে না। আর এগুলি আট পিসের বান্ডিল, আটটা আট কালারের হবে।
হ্যাঁ আচ্ছা, কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলো?
তো এগুলি কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
ভালো। হ্যাঁ
হ্যাঁ, তো তারপরে আমরা আপনাদের যেটা দেখাবো একটু লাইট কালারের মধ্যে, এতক্ষণ যাবত আপনাদের ডিপ কালারের লুঙ্গিগুলি দেখাচ্ছিলাম, লাইট কালারের মধ্যে মধুমতি।
ওকে, আচ্ছা ওকে, মধুমতি। হ্যাঁ আচ্ছা, এর ভিতরে তো কালার হবে অনেক কালার নাকি ভাই?
হ্যাঁ মধুমতি, যার হ্যাঁ হিউজ পরিমাণ কালার হবে, আট পিস আটটা কালার, কিন্তু আমাদের আরো অনেক বেশি কালার, একটা আইটেমের মধ্যে পনেরো বিশটা কালার হয়, কোনো কোনো কাপড়ে আরো বেশি কালার হয়।
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন দেখেন, অনেক কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে বাইরের শপে,
তো আট পিসের আটটা কালার হবে। আর এগুলি কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের লুঙ্গি দেখবেন দুইশো নব্বই টাকার মধ্যে। এগুলি কিন্তু আপনি যদি খুচরা পাঁচশো টাকাও বিক্রি করেন কাস্টমার ঠকবে না, এগুলি খুব কোয়ালিটি সম্পন্ন কাপড়।
ঠকবে না। হ্যাঁ এগুলো দুশো নব্বই টাকা। হ্যাঁ রং একবারে গ্যারান্টি।
হ্যাঁ অনলি দুইশো নব্বই টাকা। এটাও আট পিসের বান্ডেল, আট, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনার কাছে সর্বোচ্চ কয় টাকা লুঙ্গি আছে ভাই?
তো তারপরে দেখাবো প্রবাসী, আমাদের এখানে বাইশশো টাকা পার পিস।
সর্বোচ্চ বাইশশো টাকা পার পিস।
হ্যাঁ বাইশশো টাকা। হ্যাঁ মানে ওই আইটেমগুলি ভিডিওতে কম দেখাই, তারপর আমি দেখাই দিব।
আচ্ছা
মানে আসলে সবাই তো এইগুলি নেয় না, এই আইটেমগুলি সারা বছরই চলে আর সবার দোকানেই চলে, এই জন্য এই আইটেমগুলি দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখাচ্ছি প্রবাসী, মানে অনেক বড় সাইজ।
এই যে কালেকশন দেখেন, ওয়াও খুবই।
এগুলি কিন্তু মানে ভিডিওর মাধ্যমে আসলে আমি দেখিয়ে আমি নিজে আসলে সন্তুষ্ট হতে পারি না, তার কারণ মানে আমার প্রোডাক্টগুলি আমি মনে করি যে যথেষ্ট পরিমাণ ভালো। এগুলি আপনি যদি কাছে এসে না দেখেন ভিডিওর মাধ্যমে তো আসলে কিছুই বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, আসলে কাপড় না ধরলে বুঝতে পারবে না কাস্টমার, ঠিক আছে?
হ্যাঁ না ধরে কিছুই বোঝা যায় না।
আপনারা আসেন শপে আসেন দেখেন, আর না হলে ভাইয়ের কাছে প্রথম ফার্স্টে পাঁচ হাজার টাকা মাল নিয়ে দেখেন কেমন কোয়ালিটি দেয় ভাই।
হ্যাঁ শপে আসেন, হ্যাঁ তো আপনি দেখেন যে একটা লুঙ্গি আসলে কত বড়।
আচ্ছা
এগুলি যদি আমি আপনি দেখবেন কত বড়, ভিডিওর মাধ্যমে আসলে দেখা সম্ভব না। এই জন্য বলি যে আপনি আসলে বুঝতে পারতেন যে কত বড় এবং কালারগুলি কত সুন্দর।
এই দেখেন চমৎকার ভাই, এগুলো কয় হাত হবে ভাই? এগুলো ছয় হাত হবে।
এগুলি ছয় হাত, হ্যাঁ ছয় হাত দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ ছয় হাত দুশো আশি টাকা। আচ্ছা
তো তারপরে আমরা আরেকটা কাপড় দেখাবো, এগুলি সিঙ্গেল প্যাকেট করা থাকবে, ডেকোরেশনটাও অনেক ভালো, দেখবেন অনেক সুন্দর কাপড়। আর এগুলির মূল্য হবে দুইশো তিরিশ, সরি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ
প্রত্যেকটা লুঙ্গি দেখবেন অনেক সুন্দর, এগুলি এরকম ভাঁজ করা থাকে, আপনারা এইভাবে খুলে দেখাবেন।
এই যে দেখেন।
তো দেখবেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু মানে আনকমন আনকমন কালার। আর এগুলি কিন্তু গিফট আইটেম, দেখা গেছে সামনে ঈদ, মাত্র দেড় মাস আছে রোজার বাকি, তো এগুলি গিফট।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু উন্নত মানের কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলি মোটামুটি মোটামুটি দামের তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
তো আরও অনেক দামি দামি লুঙ্গিও আমার কাছে আছে।
তিনশো তিরিশ টাকা এগুলো।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলো তো নর্মালি পাঁচশো টাকা বিক্রি হবে এগুলো গ্রামগঞ্জে।
হ্যাঁ, পাঁচশো টাকা তো অনায়াসেই বিক্রি হয়, এগুলি অনায়াসে পাঁচশো টাকা বিক্রি হয়। এগুলি আট পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এতক্ষণ আমরা ছোট ভাঁজের লুঙ্গি দেখাচ্ছিলাম, তো আমাদের কাছে কিন্তু আরো অনেক আইটেমের ছোট ভাঁজের লুঙ্গি ছিল।
জি জি ভাই, ব্র্যান্ডে তো সব ধরনের লুঙ্গি আছে তাই না ভাই?
হ্যাঁ, আমানত শাহ, এটিএম এগুলি আছে আমাদের কাছে। হ্যাঁ, আমরা এখন কিছু দেখাবো এই রুইতপুরি ভাঁজের, প্লে কাট ভাঁজের।
এটিএমও আছে, হ্যাঁ, রোহিতপুরি।
হ্যাঁ, রুইতপুরি ভাঁজের।
আচ্ছা,
তো এইগুলি দেখবেন, এটা হচ্ছে প্রিমিয়ার শৌখিন।
প্রিমিয়ার, হ্যাঁ,
হ্যাঁ, প্রিমিয়ারের শৌখিন, যার মূল্য হবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, মানে মোটামুটি দেড়শো থেকে দুইশো তিনশো, মানে অনেক কালেকশন আপনার কাছে, তিনশো।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আর আমি একটা, হ্যাঁ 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 এই আইটেমগুলো না আরও বিভিন্ন দামের আছে, মানে আমি মোটামুটি রেটের কাপড়গুলি দেখাচ্ছি যেগুলি আসলে নিলে বিক্রি করতে পারবেন।
জি জি,
দেখা গেছে আমাদের এই ভিডিওগুলি দেখে ম্যাক্সিমাম কাস্টমারই নতুন উদ্যোক্তারাই আসে, তো এই কাপড়গুলি রাখলে আপনারা খুব ভালো বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়ারের শৌখিন, যার মূল্য হবে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
তো তারপরে আমরা দেখাবো এই প্রিমিয়ারের একটা কাপড় জমজম। এটা আপনারা যে শঙ্খ মার্কাজ লুঙ্গি যেটা বলে থাকেন, হ্যাঁ, রুইতপুরি শঙ্খ মার্কা যে লুঙ্গিটা, সেটা হচ্ছে জমজম প্রিমিয়ারের, আর যার মূল্য হচ্ছে তিনশো তিরিশ টাকা পার পিস লুঙ্গি, তিনশো তিরিশ টাকা।
জমজম, হ্যাঁ,
দেখবেন প্রত্যেকটা লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ এগুলি ছয় হাত, ছয় হাত, এবং কাপড়ের এগুলি কিন্তু সাইজও অনেক বড়,
এগুলো কি ছয় হাত ভাই নাকি পাঁচ হাত? এগুলো ছয় হাত এগুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজাইনগুলি অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড। দেখবেন প্রত্যেকটা লুঙ্গি অনেক কালার, এগুলি বিশ পিসের বান্ডিল হয় এগুলি।
অনেক এগুলোর মধ্যে কালার হবে অনেক কালার, তাই না ভাই? আচ্ছা, জাস্ট আমাদের কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখবেন এই যে বান্ডিলটা কিন্তু এই কাপড়ের, দেখবেন অনেকগুলি বিশ টাকা কাপড় বিশ কালারের হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই বান্ডিল দেখেন, আপনার
তো তারপরে আমরা দেখাবো, হ্যাঁ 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 মানে এই যে একটা কাপড় দেখবেন নীল নদ, দুইশো সত্তর টাকা, এটাও ছয় হাত, এটার মধ্যেও কালার হবে।
কাস্টমার রুচি সম্মত সব কালার এগুলো। আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা এটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটার নাম হবে নীল নদ, দুইশো সত্তর টাকার মধ্যে। এগুলি ছয় হাতের, মানে এইভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে নীল নদের দুইশো সত্তর টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের শপে।
তারপর আরো একটা কাপড় আছে, হ্যাঁ, একটা ছোট চেকের ঝুরি কাপড় যারা নিতে চান, ভরসা, দুইশো দশ টাকা।
দুশো সত্তর টাকা এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা
এটার মধ্যেও অনেক কালার আছে, কিন্তু এটা সব কালারই ছোট চেকের, ভরসা মাত্র দুইশো দশ টাকা। দেখবেন প্রত্যেকটা কাপড়ই সুন্দর সুন্দর চেক। তারপরে যদি এইভাবে আরো দেখাই, এই একটা কাপড় দেখবেন লাইট কালারের মধ্যে শিল্পপতি, সামনে ঈদ যেহেতু, ঈদের মধ্যে খুব ভালো চলবে লাইট কালার। এই যে দেখবেন শিল্পপতি মাত্র দুইশো চল্লিশ টাকা। তো শিল্পপতির মধ্যে কিন্তু ডিপ কালারও আছে, প্রত্যেকটা লুঙ্গি অনেক সুন্দর দেখবেন ডিপ কালারের মধ্যে শিল্পপতি, যার মূল্য হবে দুইশো চল্লিশ টাকা। তারপরে আমরা এরপরে আরও একটা আইটেম দেখাই আধুনিক।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার শোরুমে এখন হাতের কাছে যেগুলি আছে ওইগুলি আমি আপনাদের দেখাচ্ছি।
এগুলো কত করে ভাই?
আধুনিক, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, দুইশো বিশ টাকার মধ্যে অনেক কালার হবে, এগুলি বিশ পিসের বান্ডিল করা থাকে।
আচ্ছা,
তবে এইগুলি আপনারা মানে চার পিস চার পিস করে নেওয়ারও সুবিধা আছে।
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ চার পিস করে এই বড় ভাজে যেগুলি, এগুলি চার পিস করে এক থান করে নেওয়ার সুবিধা আছে।
চার পিস করে নেওয়ার সুযোগ আছে, হ্যাঁ। আচ্ছা
আর যেগুলি ছোট ভাজের বান্ডিল ওইগুলি আট পিস আট পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান টোটাল চল্লিশ পিসের একটা অর্ডার করবেন। তো এইভাবে কিন্তু আরও যদি আমরা কিছু দামি আইটেম দেখাই,
আচ্ছা আচ্ছা, ওকে। কয়টা দামি আইটেম দেখান তো ভাই আমাদের কাস্টমারদের।
হ্যাঁ
ওকে, এগুলো কয় পিস করে বান্ডিল থাকবে ভাই? এগুলো
এগুলি আট পিসের।
আট পিস।
হ্যাঁ, এই যে একটা লুঙ্গি দেখবেন।
কাপড় তো খুব সফট মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলি মাসলাইজ করা, অনেক সুন্দর দেখবেন, অনেক সুন্দর এগুলি। আর এগুলি কিন্তু ছয় হাত, সেলাই সবকিছুই খুবই সুন্দর।
কালার কি আটটা হবে ভাই?
হ্যাঁ, আটটা আট কালারের হবে। এই একটা লুঙ্গি দেখবেন, এটা হবে ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
আট আট কালার। হ্যাঁ, কত করে এগুলো ভাই? ছয়শো টাকা করে এগুলো। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে বিক্রি করতে কত লাগবে ভাই?
হ্যাঁ, এগুলি আসলে অনেক লাভ করে বিক্রি করে, এক হাজার বারোশো টাকা বিক্রি করে, আটশো টাকা।
এক হাজার বারোশো টাকা।
এগুলি আসলে দোকানদারের উপরে ডিপেন্ড করে যে কে কীরকম লাভ করবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলো।
তবে এইগুলি কিন্তু আপনি এক হাজার টাকা আমি বলবো বিক্রি করলে কাস্টমারের কোনো কৈফিয়ত আসবে না।
আচ্ছা,
এগুলি খুবই ভালো মানের সুতা। এই যে একটা কাপড় দেখবেন, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকার মধ্যে।
এই যে একটা কাপড় দেখেন, এগুলো ছয়শো।
হ্যাঁ, তারপরে এই একটা কাপড় দেখবেন
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাই? এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলি আট পিস করে বান্ডিল করা থাকবে। এগুলি কিন্তু যারা নিতে চান আট পিস করে বান্ডিল ধরিয়ে নিতে হবে।
ভাই, এগুলো চমৎকার লুঙ্গি তো ভাই, এগুলো
আর অনলাইনে অনেক ভাই আছেন যে যে দামি লুঙ্গিগুলি দেখে এক পিসের জন্য খুব রিকোয়েস্ট করেন। আসলে এক দুই পিস আসলে খুচরা আমাদের বিক্রি করার উদ্দেশ্য না। তো সেই ক্ষেত্রে কেউ যদি দোকানে এসে পড়ে আসলে সেইভাবে আমরা ফেরত দিই না। তো কারো যদি এক দুই পিস নেওয়ার প্রয়োজন হয় দোকানে আসবেন, কোরিয়ারের মাধ্যমে এক পিস দেওয়ার কোনো সুযোগ নেই।
দিতে পারবেন? হ্যাঁ, দোকান আসলে এক দুই পিস দিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসলে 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 আমরা না করি না, কিন্তু খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না।
আচ্ছা
যারা নিতে চান তারা দোকানে এসে নিতে হবে এক দুই পিস নিতে চাইলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মুজাহিদ যে কাপড়টা দেখাচ্ছিলাম এটা পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
এক হ্যাঁ, এই একটা কাপড় দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা ইস টাইপের মধ্যে।
পাঁচশো টাকা এটা। হ্যাঁ,
তো এইভাবে কাছে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মালের কোয়ালিটি আছে ভাই আপনার প্রত্যেকটা মালের, এগুলো খুবই সফট এগুলো।
হ্যাঁ, অনেক আইটেম। তো হ্যাঁ, এগুলি একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কটন এবং একশো বিশের সানার কাপড় আর মাসলাইজ করা।
আচ্ছা আচ্ছা,
আমরা ভিডিওটা আসলে অনেক বড় হচ্ছে, আমরা কিছু গামছা আপনাদের দেখাই।
জি জি, গামছা দেখাবো। হ্যাঁ, আর লুঙ্গি এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, একুশশো টাকার মধ্যে কালেকশন আছে।
হ্যাঁ, অনেক ভাই আছেন লুঙ্গির পাশাপাশি গামছা নিতে চান। তো এই যে একটা গামছা দেখবেন,
আপনারা সরাসরি ভাইয়ের ইমো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন এখান থেকে। এই যে গামছা দেখেন কিছু,
এই যে দেখবেন এটা হচ্ছে চার হাতের একটা গামছা।
চার হাজার টাকা গামছা। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ, অনেক বড় সাইজ, যার মূল্য হবে দুইশো ষাট টাকা থান, চার পিসের দাম দুইশো ষাট টাকা। আবার চার হাতের মধ্যে একটা চিকন সুতার, এটা হবে ঝালকাঠি, এটা হবে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গামছার দামটা কিন্তু সুতার দাম বাড়ার কারণে অনেকটাই বাড়ছে। তো এই জিনিসগুলি আপনারা ইয়া করবেন যে এই যে এটা হবে সাড়ে তিন হাতের,
সাড়ে চার হাত হবে। হ্যাঁ, সাড়ে তিন হাত।
না এটা সাড়ে তিন হাত, একশো সত্তর টাকা থান।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? এগুলো একশো সত্তর টাকা, চার পিসের দাম একশো সত্তর টাকা।
এগুলি একশো সত্তর টাকা থান, চার পিসের দাম। হ্যাঁ, চার পিসের দাম একশো সত্তর।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে তিন হাতের আমি আরো একটা কাপড় দেখাচ্ছি গামছা আপনাদের। এটা হচ্ছে, এটা হচ্ছে চিকন সুতার, এটাও চার হাত, এটার মূল্য হবে আপনার দুইশো টাকা থান, চার পিস গামছার দাম দুইশো টাকা।
এই যে দেখেন দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো তারপরে আমরা একটা দেখাই, আরো একটা আছে সাড়ে তিনের মধ্যে, সাড়ে তিন হাত মাত্র একশো পঞ্চাশ টাকা। তো আসলে কোয়ালিটি কিন্তু অনেক, আসলে মানে অনেক ভাই বলেন যে চার হাতের কাপড় আপনি তিনশো সত্তর টাকা কেন চাচ্ছেন?
জি জি,
আসলে যে মানে সুতার উপর ডিপেন্ড করে দামটা। এই যে এটা দেখবেন তিন হাত একশো ষাট টাকা, তিন হাতের গামছাগুলি একশো ষাট।
আচ্ছা, আচ্ছা,
আবার দেখবেন এটা একদম জিরো সাইজ দুই হাতের, এটার মূল্য হবে মাত্র পঁচাশি টাকা।
পাঁচ হাতের গুলো পাঁচ হাতে ভাই, পাঁচ হাত ছয় হাত।
হ্যাঁ, পাঁচ হাতও আছে, পাঁচ হাতে হবে আপনার পাঁচশো চল্লিশ টাকা থান। তো আমাদের কাছে এই যে গামছা তাওয়ালগুলি আছে, তো এইভাবে একটা হ্যাঁ লুঙ্গি এবং গামছা একটা দোকানের জন্য মানে পাইকারি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন এমন আল্লাহর রহমতে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, আমাদের একটু দেখাই দিন ভাই একটা টাওয়াল আছে। হ্যাঁ,
আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর যে সমস্ত ভাই আসতে পারছেন না তারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে এক হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
তবে আমি ফার্স্টে আমি বলি, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনার শপে আসবেন, শপটা এসে ভিজিট করবেন দেখে।
হ্যাঁ, শপটা এসে ভিজিট করলে আপনাদের আসলে একটা আস্থার জায়গা তৈরি হবে যে হাবিব ট্রেডার্সের সাথে আপনারা যদি অনলাইনেও লেনদেন করেন তো সেই ক্ষেত্রে আপনাদের মানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক ভাই আছেন যে অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছেন, তো আসলে আমরা বলি এই কারণে আসার জন্য যে আপনারা আসলে আশা করি যে হাবিব ট্রেডার্সের প্রতি আপনার একটা আস্থা তৈরি হবে। এই কারণে আমি বারবার বলি যে আপনারা আসেন, শোরুমে আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখেন যে আমাদের কাছে কী কী পণ্য আছে, আপনি আপনার চাহিদা মতো পণ্য পাচ্ছেন কিনা।
আচ্ছা আচ্ছা।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।